আজকালকার দুনিয়া আত্ম উন্নয়ন নিয়ে লেখা অধিকাংশ বইতেই আপনি খুব কমন একটা কথা পাবেন, যা হচ্ছে নিজেকে গোছাতে হলে, দিনটাকে কর্মমুখর করতে হলে, অগোছালো জীবনের লাগাম টেনে ধরতে হলে আপনার সকালটাকে কাজে লাগান। সকাল সকাল বিছানা ছাড়ুন। ঘুম ভাঙার বেলায় প্রতিদিন হারাতে থাকুন ভোরের পাখি আর সূর্যকে। সকাল থেকেই লেগে পড়ুন কাজে। দেখবেন এতদিন যে সময় আপনার ঘুম ভাঙত, এখন সেই সময়ের মধ্যে দিনের অর্ধেক কাজই আপনার করা হয়ে গেছে। দুনিয়ার মোটিভেশনাল লেখকেরা, বক্তারা আপনাকে সফলতার যে সিক্রেট আজ জানাচ্ছে, সেই সিক্রেট আপনার জন্য চোদ্দশো বছর আগ থেকেই একটা ওপেন সিক্রেট হয়ে আছে। মুসলমান মাত্রকে ফজরের সালাতের জন্য বিছানা ছেড়ে উঠতে হবে। দিনে এটা তাঁর সর্বপ্রথম দায়িত্ব। ভোরের পাখি আর ভোরের সূর্যকে প্রত্যেকটা দিন হারিয়ে দিতে সে বদ্ধপরিকর। এটা তাঁর জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। সফলতার যে মন্ত্র আজ আপনাকে অন্যরা গুলিয়ে খাওয়াতে চায়, সেটাকে আপনার জীবনের অনুষঙ্গ বানিয়ে দিয়েছেন আপনার রব। এই কথাটা ঠিক যে সুবে সাদিকের স্নিগ্ধ হাওয়া গায়ে লাগিয়ে যদি আপনি আপনার কাজ শুরু করতে পারেন, সূর্য তাপ ছড়াবার আগেই আপনার কাজ বেশ অনেকখানি এগিয়ে যাবে। যেদিন খুব ভোরে আপনি কাজে লেগে পড়বেন, সেই দিনটাকে আপনার কাছে অনেক লম্বা মনে হবে। সকাল সাতটা বাজেনি, কিন্তু প্রকাশিতব্য বইয়ের জন্য আপনার দুই হাজার শব্দ লেখা শেষ। সকাল সাতটা বাজতে এখনও কিছুটা বাকি, কিন্তু ক্লাসের প্রেজেন্টেশন আপনি তৈরি করে ফেলেছেন, লিখে ফেলেছেন অ্যাসাইনমেন্ট। বাদ বাকি সদস্যরা এখনও বেঘোর ঘুমে অচেতন, কিন্তু ঘর গোছানো, সকালের নাস্তা তৈরি সহ সব কাজ শেষ করে আপনি দেখলেন ঘড়িতে তখন কেবল সাড়ে ছয়টা বাজে। দিনের অন্য সময়গুলো যেখানে চোখের পলকে হারিয়ে যায়, ভোরের সময়গুলো যেন সেখানে ফুরোতেই চায় না। আপনি আমার সামনে কার উদাহরণ পেশ করবেন? Bill Gates, Steve Jobs, Jeff Bezos কিংবা ইলন মাস্ক? এদের যে কারো কাছে যদি আপনি সফল হওয়ার তরিকা খুঁজতে যান, তারা শুরুতেই আপনাকে বলবে, বি আ মর্নিং পারসন। সকালে কাজ করে যে শান্তি পাওয়া যায়, দিনের আর কোনো সময় সে শান্তি পাওয়া যায় না। যদি আপনি সকালটা হাতছাড়া করে ফেলেন, তাহলে ধরে নিতে হবে আপনার জীবনের সফলতার দৌড়ে আপনি এক ধাপ পিছিয়ে পড়েছেন। ভোরের পাখি আর ভোরের সূর্য দুটোই যদি আপনার আগে জেগে যায়, তাহলে জীবন নিয়ে জরুরিভাবে ভাবতে বসুন, কারণ জীবনের সত্যিকার গতি থেকে আপনি ইতোমধ্যেই বিচ্যুত হয়ে পড়েছেন।